এই কনকনে ঠান্ডাতে একটা নতুন দিনের নতুন সকালে তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সুপ্রভাত বন্ধু, আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো করে এই রান্নাঘরে চলে এসেছি। কাউন্টার টপটা ভালো করে মুছে নিচ্ছি, আর গ্যাসের ওভেন কাউন্টার টপ সকালবেলাতে প্রত্যেক দিনই আমি মুছে নিই, তারপরেই হয়তো বা এক কেটলি গরম জল করি, ওদেরকে দিই, নিজেও খাই। আর এই মুহূর্তে বাবু ঘুম থেকে উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে, একেবারে স্নান টান সকালবেলাতেই করে নেয়, তারপরে ও বেরোয়। আর মামাম ছাদে ওই রোদের মধ্যে একটু দাঁড়িয়ে রোদটা পোহাচ্ছে, তারপরে ও ফ্রেশ হয়ে নেবে, একসাথেই জলখাবারটা সারবো। তবে আজকে বলেছি বাইরে থেকে একটু কিছু জলখাবার নিয়ে আসতে। প্রত্যেক দিন সকালের ওই ভাত রুটি খেতে খেতেও তো একঘেয়ে লাগে, সেই জন্য একটু চেঞ্জ বলতে পারো। আমাদের গৃহিণীদের তো সেই একঘেয়ে জীবন, চার দেয়ালের মধ্যে প্রত্যেক দিন সেই একই রকমের কাজ আমরা প্রতিনিয়ত করে চলেছি। এই একঘেয়েমি থেকে মুক্তি পাওয়ার উপায় কিন্তু আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে লাগে। কোনো কোনো জিনিস একটু অদল বদল করে নিলে পরেই একটা নতুনত্বের ছোঁয়া আসে, সেটারই চেষ্টা। সেটা আমরা যে কোনো রকমভাবেই করতে পারি। একঘেয়ে খাবারের একটু বদল বলো, কিংবা ঘরের বিছানার চাদরটা বদলে ফেললাম, ঘরের ফার্নিচারের একটু জায়গা বদল করলাম, বা প্রত্যেক দিন একই রকম যে জামা কাপড়গুলো পরছি একটু বদলে আলমারি থেকে একটু নতুন কিছু বের করে পরলাম। রোজকার জামা কাপড়ের বদলে কি আমরা দামি দামি জিনিস পরবো? তা নয়। ধরো আমাদের তো কিছু কিছু জামা কাপড় তোলাও থাকে, 5টা নাইটি ঘরে পরছি আর 5টা নতুন নাইটি তোলা রয়েছে, কোথাও গেলে পরবো বা বাড়িতে কেউ এলে পরে তাকে পরতে দেবো, এরকম কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরাই ঘরে আলমারিতে নতুন নতুন কিছু জামা কাপড় বা চুড়িদার বা নাইটি আমরা জমিয়েই রাখি। যখন দেখবে মনটা খুব একঘেয়ে লাগছে এই একই রকমের জামা কাপড় পরতে পরতে, একটু চেঞ্জ করে নাও। যে 5টা ডেলি পরছো সেই 5টা 7 দিনের জন্য বন্ধ করে আলমারি থেকে আরও 5টা বের করে নাও, দেখবে তাতেও কিন্তু অনেক মানসিক পরিবর্তন আসে। নিজের একটু পরিচর্যা করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু প্যাম্পার করো, বিছানার চাদরটা বদলাও, ঘরের ফার্নিচারের জায়গা বদল করো, ছোটোখাটো জিনিসের মধ্যে দিয়ে কিন্তু আমরা অনেকটা ভালো থাকতে পারি। নিজেদের ভালো থাকার রাস্তাটা কিন্তু এরকম ছোট ছোট দিক থেকেই নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। আজকে সকালে জলখাবারে আমরা তিনজনেই খেয়েছি নানপুরি, ঘুগনি আর ওই 25শে ডিসেম্বর বলে যে কেক আনা হয়েছিল সেই কেক এক পিস আর সাথে জিলিপি। বেশ ভালোই লাগলো গরম গরম এরকম বাইরে থেকে কিনে এনে। মুখের স্বাদটাও একটুখানি বদলে গেল। প্রত্যেক দিন আমাদের গৃহিণীদের ঘুম থেকে ওঠার পরেই ওই সকালে জলখাবার বানাবার তাড়া। আজকে নিজেকে নিজেই ছুটি দিলাম, বাবুকে বললাম আজকে জলখাবারটা বাইরে থেকে আনতে। এইরকম ছোট ছোট রাস্তা দিয়েই কিন্তু আমরা নিজেদের জীবনের একঘেয়েমিটা কাটাতে পারি। সব থেকে বড় কথা কি জানো, নিজের যেটা পছন্দ সেই কাজটা করো, নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দাও, তাহলে দেখবে জীবনে চলার পথে এই একঘেয়েমি জীবন থেকে যে আমরা এই যে বোর ফিল করি সেই জিনিসটা কিন্তু অনেকাংশে কমে যাবে। ঘরে অনেক ফার্নিচার রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে, কিন্তু অপরিষ্কার অগোছালো। তার থেকে আমার মনে হয় কি অল্প জিনিসপত্র থাকুক, অল্প ফার্নিচার থাকুক, কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো থাকুক, এটাই কিন্তু বিশেষভাবে দরকার। তোমরা দেখেছোই আমি খুব ছোট জায়গার মধ্যে থাকি, খুব অল্প জিনিসপত্র রয়েছে। তো আমি যখন বোর ফিল করি তখন আমি কি করি জানো তো, ডাস্টিংয়ের কাজ করি, ঘর সাজাবার জিনিসপত্রগুলো একটু অদল বদল করি, তাতে কিন্তু আমাদের চোখের একঘেয়েমিটা অনেকটা কেটে যায়। আর চোখের একঘেয়েমি কাটলে কিন্তু মনটা অনেকটা বেশি শান্তি পায়। অনেক বছরের সংসার আমার, বহু বছর ধরে একা হাতে গুছিয়ে করতে করতে এখন সময়ের মধ্যে কাজ করাটা শিখে গেছি। এটাও কিন্তু একটা মানসিক শান্তির রসদ। সময়ের মধ্যে যদি আমরা কাজ কমপ্লিট করতে না পারি তাহলে দেখবে দিন শেষে কোথাও একটা মানসিক অশান্তিতে আমরা ভুগি। সব কিছু করার পরেও সন্তুষ্ট হতে পারি না। তার থেকে কিন্তু আমাদের কাজের প্রতি অনীহা, আর মনে হয় কি পরের দিনকে আবার কাজ করব, সেটাও হয়তো ঠিকঠাক করতে পারবো না, একটা আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। তো এটার থেকে একমাত্র বাঁচার উপায় হচ্ছে ভোরবেলায় ঘুম থেকে উঠে। ভোরবেলায় ঘুম থেকে উঠলে পরে সময়ের মধ্যে অবশ্যই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু একটা অভ্যাসের ব্যাপার, একদিনে কিছুই হবে না, দীর্ঘদিন চেষ্টার পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো সকালবেলাতে তো জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরে যেটুকুনি যা ডাস্টিংয়ের কাজ ছিল, জিনিসপত্রগুলো গোছাবার ছিল, সবটা গুছিয়ে নিলাম, বিছানাপত্র পরিষ্কার করে নিলাম। চলে এসেছি দুপুরের রান্নাবান্নাতে। ঘর সংসারে তো কম কাজ থাকে না, অনেক কাজ থাকে। আমি যদি এখন বলি প্রত্যেকটা কাজই আমি প্রত্যেক দিন করি তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে। একা হাতে যেগুলো বেসিক কাজ আছে সেগুলো তো করতেই লাগে। বাসি কাজকর্ম, রান্না বান্না, সকালে জলখাবার, জামা কাপড় কাচা কাচি, বিছানাপত্র গোছানো, এগুলো তো ডেলি বেসিকে করতেই লাগে।
এক্সট্রা যে কাজগুলো আছে, যেমন ডাস্টিংয়ের কাজ, ফার্নিচার মোছামুছি, এই সমস্ত কিছু কাজগুলো আমি এভরি অল্টারনেট ডেতে দেখে শুনে নিয়ে তারপর করি। আগের দিনের ভিডিওতে বাজার থেকে অনেক রকমের শাক আনা হয়েছিল, তো শাকগুলো কিভাবে আমি রেখেছিলাম সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। বক্সের মধ্যে তো আলাদা আলাদাভাবে রাখা ছিল, আমি একটা ধরে বের করেছি, তো বের করে দেখি আজকেও লাল শাক বেরিয়েছে। ভেবেছিলাম যে মূলো শাকটা বানাবো, কিন্তু যেটা বেরিয়েছে ওটাই রান্না করে নিচ্ছি। পেঁয়াজ রসুন একটু বেশি করে কেটেছি, মুসুর ডালটা ফোড়ন দেবো পেঁয়াজ রসুন দিয়ে, আর লাল শাকটাও আজকে পেঁয়াজ রসুন আর ওই বাদাম দিয়ে বানাবো। সাথে বানাবো পনির আর কড়াইশুঁটি আলুর একটা তরকারি। ঘরের যে সমস্ত কাজ ছিল সবটা কমপ্লিট করে তারপরেই আমি রান্নাঘরের কাজে প্রত্যেক দিন হাত দিই। রান্না করতে করতে অন্যান্য কাজ করব বা কিছু গোছাবো এমনটা আমি কোনোদিনই করি না। স্টেপ বাই স্টেপ কাজ করাটা আমি বরাবর পছন্দ করি। সংসার জীবনের প্রথম দিকে সব দিকটা একদিকে করতে গিয়ে দেখতাম যে সময়ের মধ্যে তো শেষও হতো না, আর কোনো কাজ পারফেক্টলি করতেও পারতাম না। তাই জন্য আস্তে আস্তে নিজে বুঝে নিয়ে এই জিনিসটা রপ্ত করেছি। তোমাদেরকে আমি আগেও বলেছি যে নিজের সংসারের কাজ সহজ পদ্ধতিতে কিভাবে করা যেতে পারে সেটা কিন্তু একমাত্র আমরা নিজেরাই বুঝতে পারবো, কারণ এক একজনের সংসারের ধরন এক এক রকম, পরিবারের সদস্যদের মানুষদের কাজকর্ম এক এক রকম। সেই বুঝে কিন্তু আমরা গৃহিণীরা নিজেদের কাজকর্মের সময়টা বা পদ্ধতিটা সেট করি। তো আমার সংসারে যে পদ্ধতিতে কাজ করলে পরে আমার সব কাজটা সময়ের মধ্যে শেষ হয়ে যায়, আমি সেইটা স্টেপ বাই স্টেপভাবে করার চেষ্টা করি। আদা জিরে বাটা দিয়ে আলু, মটরশুঁটি আর পনিরের তরকারি করলাম, মুসুর ডাল বানালাম, লাল শাক ভাজা করলাম, আর গতকালকে বেগুনি বানিয়েছিলাম, কিছুটা হাফ ডান করা রয়েছে। দুপুরে খাবার আগে সেই বেগুনিগুলোকে বের করে ডালের পাশে ভেজে নেব। প্রত্যেক দিন সকালে জলখাবার খাওয়ার পরে ওই 11টা নাগাদ আমি আর মামাম একটু ফল খাই। তবে মামাম যদি কলেজ চলে যায় তাহলে ওকে ওই সকালে খাবার সময় রুটির প্লেটেই দিয়ে দিই। আর বাবু বেশিরভাগ সময়তে দুপুরের লাঞ্চের পরেই খায়, কারণ ও সকালবেলাতে ভাত খায়, সেই সময়টাতে ফল খাওয়াটা খুব একটা পছন্দ করে না। যদি রুটি খায় তাহলে ঠিক আছে। তো ফল একদমই ছিল না, একটু শাখালু ছিল খালি। আজকে বলে দিয়েছিলাম, তো বাবু বাড়িতে আসার সময় কমলা লেবু, আপেল আর পেয়ারা নিয়ে এসেছে। তো শাখালু যেটা ছিল সেটাই কেটে নিয়েছি, একটা বাটিতে করে একটু চাট মশলা ছড়িয়ে নিয়ে নিয়েছি। আমি অতি সাধারণ একজন হাউসওয়াইফ, আর আমার কাজকর্ম, ঘর দোর সব কিছুই খুবই সাধারণ। এই সাধারণত্বের মধ্যে থেকেই আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে পজিটিভ দিকটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। নেগেটিভিটি কোন পরিবারে নেই, সব পরিবারেই কম বেশি থাকে, কিন্তু তার মধ্যে থেকেই পজিটিভ দিকটা আমরা খুঁজে নিয়ে সেটা ধরে বাঁচার চেষ্টা করি। এটার নামই তো জীবন। জীবনে তো সমস্যা থাকবেই, সমস্যা না থাকলে বুঝবে কেমন করে যে আমরা বেঁচে আছি। সে কারণে সমস্ত সমস্যাকে উপেক্ষা করে জীবনের সমস্ত একঘেয়েমিটা কাটিয়ে পজিটিভিটির হাত ধরে এগিয়ে চলো।
দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট করেছিলাম, জানলা টালনাগুলো সব বন্ধ করে দিয়েছিলাম, না হলে ওই সময়টাতে খুব মশার উৎপাত হতো। তারপরে বিকালে ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে লাগিয়ে এই মুহূর্তে বাজে সন্ধে 7টা। রেড চিকরি থেকে চিকেন সাবারমা অর্ডার করা রয়েছে। এটাই আজকের আমাদের ডিনার, আর এরই সাথে ব্লগটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।